বছরে, নবুয়তের 12তম বছরে আবার একদল লোক, তাদের সংখ্যা ছিল প্রায় 73 জন, 70 জন ছিল মুসলমান, 70 জন ছিল পুরুষ এবং 2 জন ছিল মহিলা। এটাকে বলা আকাবায় দ্বিতীয় শপথ। এই শপথের অনুষ্ঠানে মদিনার সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় হিজরতের আহ্বান জানান যে মক্কাবাসীরা তো অধিক নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমাদের ভূমিতে আসেন, আমরা আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি, আমরা আমাদের জীবনে সব কিছু দিয়ে আপনাকে আমরা হেফাজত করব, আপনার দ্বীনকে আমরা পালন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী বছরই হিজরতের প্রস্তুতি নিলেন, অর্থাৎ নবুয়তের 13তম বছরে। নবুয়তের 13তম বছরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে হিজরতের উদ্দেশ্যে বের হলেন। সাওর পর্বতে 3 দিন অবস্থান করলেন, অতঃপর আরেকজন দূতকে সঙ্গে নিয়ে মদিনায় অভিমুখে রওনা দিলেন। মদিনায় থেকে মক্কাতুল মুকাররমা থেকে সর্বপ্রথম মদিনার কুবা নামক স্থানে পৌঁছেন এবং সেখানে তিনি সর্বপ্রথম মসজিদ কুবা প্রতিষ্ঠিত করেন। এরপর সেখান থেকে বর্তমান যে স্থানে মসজিদ নববী সেখানে আসেন, সেখানে এসে মসজিদ নববী তৈরি করেন। এই মসজিদের আশেপাশেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘর এবং নিজেদের স্ত্রীদের ঘর তৈরি করেন। সাহাবায়ে কেরামরাও তাদের নিজেদের ঘর তৈরি করা শুরু করলেন। শুরু হলো নতুন যুগের সূচনা। মুসলমানরা নিজেদের ধর্ম অত্যন্ত স্বাধীনভাবে পালন করার সুযোগ পেল। মুসলমানরা তাদের ওপর যে নির্যাতন নিপীড়ন চলছিল মক্কাত মুকাররমা, সেই নির্যাতন থেকে তারা মুক্তি পেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে আগত মুহাজির সাহাবীদের সাথে আনসারীদের ভ্রাতৃত্ব বন্ধনের একটি নীতি প্রণয়ন করলেন, যে নীতির মধ্য দিয়ে আনসারী সাহাবারা তারা তাদের সম্পদ মুহাজির সাহাবীদের দিতে বাধ্য হলো। এটাকে বলা হয় ওয়ারাসা, অর্থাৎ উত্তরাধিকারীর যে নিয়ম নীতি, সেই নিয়ম নীতির উপর ভিত্তি করে মুহাজির আনসার সাহাবাদের মাঝে ভ্রাতৃত্ব বন্ধন প্রতিষ্ঠা করে দিলেন। আরেকটি কাজ করলেন, সেটি হলো যে মদিনা অবস্থানরত সকল জনগণের মাঝে পারস্পরিক সম্প্রীতি, ভ্রাতৃত্ব এবং সুন্দরভাবে যাতে করে বসবাস করা যায় সেজন্য সাহিফা মদিনা, মদিনা সনদ প্রণয়ন করলেন। এভাবে মদিনা একটি সুন্দর ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে গেল। প্রতিষ্ঠিত হওয়ার পরই দ্বিতীয় হিজরিতে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদ ফরজ করে দিলেন। তাই মদিনা বহিরে, অর্থাৎ মদিনার বাহিরে স্থান ইসলাম প্রচারের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদের প্রেরণ করা শুরু করলেন। ছোট্ট ছোট্ট ছাড়িয়া বলা হয়, সারিয়া অর্থাৎ একজন সাহাবের নেতৃত্বে 10 জন, 15 জন, 100 জন, 200 জন সাহাবিকে প্রেরণ করা ইসলাম প্রচার প্রসারের জন্য কিংবা শত্রু বাহিনীর সাথে মোকাবেলা করার জন্য।
এভাবে মদিনার আশেপাশে এবং মদিনার আশেপাশে ইসলামের প্রচার প্রসারের কার্যক্রম চালু করলেন। দ্বিতীয় হিজরি রমজান মাসে প্রথম বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয়। এ যুদ্ধে কুফফার কুরাইশ আবু জাহেলের নেতৃত্বে তার 1000 সৈন্যবাহিনী উপস্থিত হন বদর প্রান্তরে। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করে। পরবর্তী বছর তৃতীয় হিজরিতে উহুদের প্রান্তরে মসজিদ নববী অদূরেই সেই উহুদ বিশাল পাহাড়, সেই পাহাড়ের সামনেই অনুষ্ঠিত হয়েছিল উহুদের যুদ্ধ। এই যুদ্ধে অবশ্য মুসলমানরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত হওয়ার অন্যতম কারণ ছিল যে সকল সাহাবা কিরামদেরকে রমাত নামক পাহাড়ে সজ্জিত করা হয়েছিল, রমাত নামক পাহাড়ে মোতায়েন করা হয়েছিল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভুলে গিয়ে নিচে নেমে এসেছিল। আর পেছন দিক থেকেই খালিদ বিন ওয়ালিদের আক্রমণে মুসলমানরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। এতে শাহাদাত বরণ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাহাদাত বরণ করেন মুসাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাহাদাত বরণ করেন আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রায় 70 জন সাহাবায়ে কেরাম। এরপর চতুর্থ হিজরিতে আরেকটি যুদ্ধ সংঘটিত হয়, সেটা হচ্ছে গাজওয়াতুল খন্দক। যদিও সন নিয়ে ইখতিলাফ রয়েছে, কিছু কিছু সিরাতবিদরা বলছে এটা সংঘটিত হয়েছিল পঞ্চম হিজরিতে। তো খন্দক যুদ্ধ ছিল অন্যতম একটি যুদ্ধ। এই যুদ্ধের অন্যতম কৌশল অবলম্বন করাই ছিল মুসলমানদের সবচাইতে বড় ভূমিকা। সেটি হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে মদিনায় প্রবেশদ্বারের প্রায় 2 কিলোমিটার পথ জুড়ে পরীক্ষা খনন করা হয়েছিল। এই পরীক্ষা খননের দৃশ্য ইতিপূর্বে আরবরা কখনো দেখে নাই। আবু সুফিয়ানের নেতৃত্বে বিশাল 10,000-এর বাহিনী মদিনা নগরীকে ধ্বংসের জন্য এসেছিলেন, কিন্তু পরীক্ষা সামনে দেখে আর সামনে তারা অগ্রসর হতে পারেন নাই। প্রায় এক মাস এখানে তারা আবদ্ধ হয়েছিল। যদিও পরীক্ষার এপার থেকে ওপার তীর ধনুকের লড়াই চলছিল, কিন্তু এক মাস পর আল্লাহ পাকের পক্ষ থেকে বিশাল ঝড় বৃষ্টি, ঠান্ডা অবতীর্ণ হওয়ায় আবু সুফিয়ান তখন কাফের ছিলেন, তার নেতৃত্বে 10,000 বাহিনী নিয়ে তিনি পালিয়ে চলে যান। এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করে। একই বছরে অর্থাৎ খন্দক যুদ্ধের পরপরই বানি কুরাইজার সাথে যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের অন্যতম প্রধান কারণ ছিল যে বানি কুরাইজার ইহুদিরা মক্কার কাফেরদের সাথে তারা গোপনে একটি ষড়যন্ত্র করেছিল মদিনার ওপর আক্রমণ করার জন্য এবং খন্দক যুদ্ধে মক্কার কাফেররা যে এসেছিল, এক্ষেত্রে বানি কুরাইজার ইহুদিরা তাদেরকে সাহায্য সহযোগিতা করেছিল। তাই জিবরিল আলাইহিস সালাতু সালাম এসে খন্দক যুদ্ধ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও পোশাক খোলে নাই, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখনই বানি কুরাইজার অভিমুখে রওনা দেন। রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নির্দেশ দিলেন, বানি কুরাইজা যাওয়া হলো এবং বানি কুরাইজা চতুর্দিক থেকে আবদ্ধ করে তাদের ওপর একটি হুকুম জারি করা হলো, যে হুকুমটি নেতৃত্ব দিয়েছিলেন বিখ্যাত সাহাবী সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে হুকুম ছিল যে বানি কুরাইজার যুবকদের, সকল যুবকদের হত্যা করা হবে, শুধু বৃদ্ধা নারী এবং বৃদ্ধ পুরুষ আর শিশুরা ছাড়া। তার এই হুকুম অনুযায়ী বানি কুরাইজার প্রায় 6 শতাধিক যুবক ইহুদিদেরকে নিয়ে এসে মদিনার বাজারের যে কূপ ছিল সেই কূপের ভেতর তাদের গর্দান কেটে কেটে ফেলে দেওয়া হয়। প্রিয় ভাইরা আমার, বানি কুরাইজা যুদ্ধের পরপরই ষষ্ঠ হিজরিতে অন্যতম একটি ঘটনা ঘটে, সেটা হচ্ছে সুলহ হুদাইবিয়া, হুদাইবিয়ার সন্ধি। এই সুলহ হুদাইবিয়ার সন্ধির ভেতরে কয়েকটি শর্ত ছিল যেটি মুসলমানদের পুরাই বিপরীত। তার অন্যতম এক শর্ত ছিল যে কোনো মুসলমান যদি মক্কা থেকে মদিনায় গমন করে তাহলে সে মুসলমানকে মক্কাবাসীর হাতে তুলে দিতে হবে। আশ্চর্য, একজন মুসলমান যে ইসলাম কবুল করেছে, মদিনায় এসেছে, মুসলমানদের হাতে সে এসে পৌঁছে গেছে, তাকে আবার কাফেরদের হাতে পৌঁছে দিতে হবে। কিন্তু কোনো মুসলমান মদিনা থেকে যে মক্কা যায় তার মক্কাবাসীরা আর মদিনাবাসীর কাছে পাঠিয়ে দেবেন না। এই যে এই শর্তটা ছিল পুরোটাই মুসলমানদের বিপরীত। আরেকটি শর্ত ছিল যে মুসলমানরা যদিও মক্কায় আসে তাহলে শুধুমাত্র 3 দিনের জন্য আসতে পারবে, ওমরা সম্পাদন করে তাদের চলে যেতে হবে। তো এই যে এই ধরনের কিছু শর্ত ছিল, যে শর্তগুলি সাহাবা কেরাম মেনে নিতে পারছিলেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ফাতহ মুবিন, স্পষ্ট বিজয়ী বলে ঘোষণা করলেন। একই বছরে মুসলমানদের আরেকটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, সেটা হচ্ছে যে মুসলমানরা হুদাইবিয়ার সন্ধি শেষ করে এসেই খাইবার যুদ্ধে তারা অংশগ্রহণ করেন। সেটি ছিল সপ্তম হিজরিতে। খাইবার যুদ্ধে মুসলমানরা বিজয়ী লাভ করেন। এই যুদ্ধের অন্যতম একটি ঘটনা হলো যে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব প্রকাশ পেয়ে যায়। প্রথমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে জিহাদ শুরু হয়, এরপর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বিজয়ী এলান করেন। এই যুদ্ধে অন্যতম একটি যে ঘটনা এটি ঘটে সেটি হলো যে মারহাবের মেয়ে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেন এবং তাকে দাসত্ব শৃঙ্খল থেকে মুক্ত করে দিয়ে, স্বাধীন করে দিয়ে বিবাহ করেন। এই যুদ্ধে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হানাফিয়া নামক একজন দাসীকে পান।
যে দাসীর গর্ভে মুহাম্মদ নামক একটি সন্তান জন্মগ্রহণ করে। পরবর্তীতে মুহাম্মাদের সন্তান আবদুল্লাহর কি ভূমিকা আব্বাসী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে, সেটা আমরা আলোচনা করব। প্রিয় ভাইরা আমার, সপ্তম হিজরি খাইবার যুদ্ধের পর অষ্টম হিজরিতে আমরা পৌঁছলাম। অষ্টম হিজরি অর্থাৎ নবুয়ত, অষ্টম হিজরিতে যে ঘটনা ঘটে সেটা হচ্ছে মোতার প্রান্তরে বিশাল যুদ্ধ সংঘটিত হয়। এই মোতার যুদ্ধে তিনজন বিখ্যাত সাহাবা ইকরাম শাহাদাত বরণ করেন। প্রথমত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এরপর যায়েদ ইবনে হারেস, এরপর জাফর ইবনে আবি তালেব, এরপর খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নেতৃত্ব হাতে তুলে নেন এবং আল্লাহ রাব্বুল আলামিন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বিজয়ী দান করেন। অষ্টম হিজরিতে সবচাইতে বড় যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে মক্কা বিজয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের উদ্দেশ্যে গমন করেন প্রায় 10,000 সাহাবাদেরকে নিয়ে। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ী হয়। একই বছরে হুনাইনের যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করে। একই বছরে তাইফের যুদ্ধ হয়। তবে তাইফের যুদ্ধে কিছু সাহাবা ইকরাম শাহাদাত বরণ করেন। রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে যখন মদিনা অভিমুখে রওনা দিলেন, মাঝ পথে তায়েফবাসীরা এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম কবুল করেন। প্রিয় ভাইরা আমার, এভাবে অষ্টম হিজরির পর এবার আমরা পৌঁছতে গেলাম নবম হিজরিতে। নবম হিজরিতে সর্বশেষ যে যুদ্ধটি হয়েছিল সেটি হলো তাবুকের যুদ্ধ। এই যুদ্ধে সাহাবেরা অকাতরে তা দান করেন। এই যুদ্ধটা হয়েছিল এমন একটি সময়ে প্রচণ্ড খর তাপ, অন্যদিকে অর্থনৈতিক বড় সমস্যা। তাছাড়া সাহাবা কেরামরা দেখলেন যে বহুদূর পথ, অর্থাৎ মদিনা থেকে প্রায় ১৫০০ কিলোমিটার দূর, এত দীর্ঘ পথ, আবার পাথেই নাই, অর্থনৈতিক বড় সমস্যা, আবার প্রচণ্ড খর তাপ, প্রচণ্ড গরম। এই সকল সমস্যা থাকা সত্ত্বেও সাহাবা কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিলেন এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এই যুদ্ধে অংশগ্রহণ করলেন। এই যুদ্ধে অবশ্য কোনো সংঘর্ষ হয় নাই। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ২০ দিন তাবুক প্রান্তরে ছিলেন, ২০ দিনই তিনি কসর করেছেন। এখানে অন্যতম একটি ঘটনা ঘটে, সেটি হলো যে সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত আদায় করেন। ঘটনাটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজাত পূরণের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছিলেন, আর এদিকে সালাতের সময় হয়ে যায়। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুর রহমান ইবনে আউফের পিছনে সালাত আদায় করলেন। এখান থেকে অন্যতম একটি ফিকহি মাসলা বের হয়, সেটি হচ্ছে যে সর্বোচ্চ মর্যাদাশীল ব্যক্তি অল্প মর্যাদাশীল ব্যক্তির পিছনে নামাজ আদায় করতে পারে, আবার সর্বোচ্চ মর্যাদাশীল ব্যক্তির পেছনে অল্প মর্যাদাশীল ব্যক্তির নামাজ আদায় করতে পারে। যেমন তাবুক প্রান্তে ঘটনাটি ঘটেছিল। তাবুকের যুদ্ধ।